রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা বা'দ। জুমার সালাতের পর আপনারা যারা প্রশ্নোত্তরের এই আসরে অংশগ্রহণ করেছেন, প্রথমে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তৌফিক কামনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের সহিহ সমঝ দান করুন এবং কোরআন এবং হাদিসের প্রকৃত জ্ঞান অর্জন করে সে অনুযায়ী দ্বীন পালন করার, দ্বীনের বিধানগুলো আদায় করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা যাবে কি না? আমরা অফিসে সিনিয়র কেউ আসলে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করি এবং আমার বাসার সিকিউরিটি গার্ড বসা অবস্থায় থাকলেও দাঁড়িয়ে উঠে সালাম দেয়, এটা সঠিক কিনা? না, এই কাজটি সুন্নাহ সম্মত নয়, কাজটি সুন্নাহ সম্মত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মান প্রদর্শনের উদ্দেশ্যে দাঁড়ানোকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। সুতরাং যেহেতু লা তাকুমু কামা তাকুমুল আআজিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সহিহ বুখারী মুসলিম হাদিস, যে তোমরা যেভাবে অনারবরা সম্মান প্রদর্শন করার জন্য দাঁড়ায় ঠিক সেভাবে তোমরা সম্মান প্রদর্শন করানোর জন্য দাঁড়াবে না। কিন্তু আমাদের এই অঞ্চলে এটা একটা কালচার হয়ে গিয়েছে। যদি অফিসিয়াল কোনো কারণে বাধ্যবাধকতা থাকে তাহলে তিনি এর জন্য গুনাহগার হবেন না, কিন্তু এ কাজটি সুন্নাহসম্মত নয়। এটা হচ্ছে সুন্নাহসম্মত নয়, এখানে দিয়েছেন। সেক্ষেত্রে অফিসিয়াল কারণে যদি তিনি বাধ্যবাধকতার মুখোমুখি হন, অনেক জায়গায় আছে যে অফিসে যদিও বসকে দাঁড়িয়ে সম্মান না করেন তাহলে হয়তো চাকরি থাকবে না, এ ধরনের কিছু পরিবেশ আছে, নাই যে এমন নয়। সেক্ষেত্রে অবশ্যই কী করতে হবে, দাঁড়াতে হবে, যেহেতু এটা অফিসিয়াল ডেকোরামের মধ্যে পড়ে গিয়েছে। অফিসিয়াল ডেকোরামের মধ্যে পড়ে গেলে, কারণ এ কাজটি সুন্নাহসম্মত না হলেও আপনি যদি করেন তাহলে আপনি গুনাহগার হবেন না, যেহেতু বাধ্যবাধকতা রয়েছে। কোরআন নিয়ে কসম কাটা যাবে কি না? কোরআন দিয়ে এভাবে কসম করার বিধান নেই, শুদ্ধ নয়। কসম করতে হয় আল্লাহ রাব্বুল আলামিনের নামে। সুতরাং কোরআনে কারীমের এই যে মুসহাফ দিয়ে যে কসম করা হয় তাকে, এটি সঠিক নয়, এ কাজটি ভুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় নাকি কোরআন বড়? এই প্রশ্ন অহেতুক, এটা ফালতু প্রশ্ন, বুঝতে পেরেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোরআন এ দুইয়ের মধ্যে পার্থক্য যিনি বুঝেন নাই তিনি ব্যাককলের মধ্যে প্রশ্ন করেছেন। কোরআন হচ্ছে আল্লাহর কালাম, আল্লাহ তাআলার সিফাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহ তাআলার মাখলুক। কত বিশাল পার্থক্য, কিচ্ছু বুঝিনি আমরা মনে হয় না। এই প্রশ্ন এখান থেকে করছেন নাকি বাহির থেকে কেউ এসে ভুলে করেছেন? এখান থেকে করলে তো এখানে আমাদের এই যে খোদবা হয় থাকে, খোদবা সবগুলো পণ্ড হয়ে গিয়েছে।
হ্যাঁ, তাই এ তো খুতবা পণ্ডই হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে মাখলুক, আর কোরআন হচ্ছে গায়র মাখলুক। কোরআন হচ্ছে সৃষ্টি নয়, আল্লাহ তাআলা সিফাত, আল্লাহ তাআলা জাতের সাথে জড়িত বিষয়। প্রশ্নই আসে না, এই প্রশ্ন এত অবান্তর প্রশ্ন করেন, আজীব, বড় আশ্চর্যের বিষয়। জান্নাতি দল একটা হলে তাহলে আহলে হাদিসদের ভিতরে এত দল কেন? আহলে হাদিসদের ভিতরে এত দল কেন? এটা দৃষ্টিভঙ্গির ভুল হতে পারে, কিন্তু আকীদার দিক থেকে আহলে হাদিসদের মধ্যে কোনো দলাদলি নেই। বুঝতে পেরেছেন কিনা? আকীদা কি ভিন্ন ভিন্ন আছে নাকি? হ্যাঁ, এটা দৃষ্টিভঙ্গির পার্থক্য হতে পারে, বাজারের দোকানের মতো, বাজারের দোকানের মতো দোকানদার 10-12 জন হতে পারে, কিন্তু সবাই যদি মাল ঠিক থাকে যথেষ্ট। আকীদা যেহেতু আহলে হাদিসদের কি, আহলে হাদিসদের আকীদা ঠিক আছে, সুতরাং আকীদার ক্ষেত্রে আহলে হাদিসদের কোনো ধরনের বিবাদ বিভক্তি কোনো দলাদলি নেই। খুবই স্পষ্ট বিষয়। দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য থাকতে পারে, কথার মধ্যে পার্থক্য থাকতে পারে, আমার আইডিয়া আর একজন আইডিয়া এক নাও হতে পারে। এগুলো খুব সহজ কথা, এগুলোকে খুব সহজভাবে নেবেন। একটু মনটা বড় করেন, এত সংকীর্ণ কেন? হ্যাঁ, এত সংকীর্ণ চিন্তা করতেছেন কেন? মনটাকে যত বড় করবেন ততই কাজে লাগবে, নিজেও বড় হতে পারবেন। বড় হওয়ার জন্য নিজের মনটাকে বড় করতে হয়, বড় হওয়ার জন্য মনটাকে বড় করতে হয়। আর যার মন যত ছোট, যে যত নিজেকে ছোট করে রেখেছে সে তত বড় হতে পারে না, মানে সংকীর্ণ হয়ে থাকে, সবসময় সংকীর্ণ হয়ে থাকে, সংকীর্ণতা কাজ করে। আহলে হাদিসরা তাদের মানহাজ এবং আকীদা এক। তাদের বিভিন্ন দৃষ্টিভঙ্গির কারণে হয়তো তাদের মধ্যে সাংগঠনিক কিছু বৈপরীত্য বা বিভিন্নতা রয়েছে, সেটাকে মানে পুঁজি করে আহলে হাদিসদের বিপক্ষে এ ধরনের চিন্তাধারা গ্রহণ করা এটি একটি বড় ধরনের শয়তানি বিভ্রান্তি। বুঝতে পেরেছি? শয়তানি বিভ্রান্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমাদের দেশে টাকার বিনিময়ে জমি বন্ধক রাখা হয়, প্রচলিত ভাষায় যেটাকে পৌষানি বলে। সেই জমি টাকা দিয়ে যিনি বন্ধক রেখেছে সে চাষাবাদ করে, তার এই চাষাবাদ কতটুকু জায়েজ? অনেকে বলেন জমির বাৎসরিক কর দিলে অথবা জমির মালিকের কাছ থেকে অনুমতি নিলে নাকি তা জায়েজ হবে। এটা কতটুকু সুসম্ভব? না, এটা মোটেও জায়েজ নয়, এটা একেবারেই সুদ, এটি হারাম। এটা কি হারাম? এটা মোটেও জায়েজ নেই। কারণ আপনি ঋণ দিয়েছেন, ঋণের এগেনস্টে তার জমিন থেকে মানে পরিপূর্ণরূপে ফায়দা নিচ্ছেন।
ফায়দা নিচ্ছেন, এই ধরনের ফায়দা নেওয়া জায়েজ নেই। ঋণের এগেনস্টে যে কোনো ধরনের ফায়দা নেওয়া, যে কোনো ধরনের সুবিধা নেওয়া, যে কোনো ধরনের লাভ গ্রহণ করা বা অতিরিক্ত গ্রহণ করা হারাম এবং সুদ, হারাম এবং কি সুদ, জায়েজ নেই। নতুন ফ্ল্যাটে উঠলে আমল কি, করণীয় বর্জনীয় কি? নতুন ফ্ল্যাটে উঠলে আপনি কোনো জায়গায় অবতরণ করলে যে দোয়াগুলো পড়তে হয় সেগুলো পড়বেন। বিসমিল্লাহ, সালাম, এগুলোর মাধ্যমে প্রয়োজনে সূরা বাকারা কিছু অংশ তেলাওয়াত করবেন, আয়াতুল কুরসি এবং সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করবেন। বর্জনীয় হচ্ছে এখানে কোনো ধরনের পূজা পার্বণ করবেন না। অনেকে আছে যে আগুন জ্বালাচ্ছে, মোমবাতি জ্বালাচ্ছে, কোনায় কোনায় গিয়ে বিভিন্ন ধরনের পূজা করতেছে, অনেক পূজা দেখি, সেই সমস্ত পূজা করবেন না। আরেকটা বর্জনীয় হচ্ছে মিলাদ নামে যে পূজা আছে এটা করবেন না। মিলাদ একটি অনৈতিক অনইসলামিক কাজ, এর মধ্যে এমনভাবে মানে এত বাজে জিনিস ঢুকিয়ে দিয়েছে যে এখন এটা মানে সব জায়গাতেই মানে একটা পাইকারি মালের মতো। এইগুলো করবেন না, এগুলো একেবারেই বর্জনীয় কাজ। মানে মিলাদ অর্থ হচ্ছে জন্ম, এখানে কি জন্ম হয়েছে, কোনো মিল আছে কিনা চিন্তা করেন। মানে প্রত্যেকটা জিনিসের তো একটা মিল থাকতে হবে। মিলাদের এখানে কি আছে? এখানে তো জন্মের কিছুই নেই। মিলাদের শাব্দিক অর্থ কি? জন্ম। আমি মিলাদ করতেছি, মিলাদ করবেন। এখানে একটা সৌজন্যতা করতে পারেন, সেটা হলো নতুন বাসায় উঠছেন, লোকদেরকে আশেপাশে মানে যারা প্রতিবেশী আছে, প্রতিবেশ একটা হক আছে, সেই হকটাকে, প্রতিবেশীর হকটাকে আদায় করার জন্য তাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াইতে পারেন, সৌন্দর্য আছে, সেটা করতে পারেন। কিন্তু বাকি এই সমস্ত জিনিস করবেন না। মসজিদে না গিয়ে 4-5 জন মিলে বাসায় জামাতে সালাত আদায় করলে কোনো সমস্যা হবে কি? মহা সমস্যা হবে, শুধু সমস্যা না, আপনি মহা সমস্যার মধ্যে পড়ে গেলেন আর কি। বুঝতে পেরেছেন? মসজিদেই জামাতে সালাত আদায় করা হচ্ছে সুন্নাহ। ওয়া ইন্না মিন সুনানিল হুদা আন ইউসাল্লি আর-রাজুলু ফিল মসজিদিল্লাযী উযিনা ফীহি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুনানুল হুদা শিক্ষা দিয়েছেন, হেদায়েতের সুন্নাতগুলো শিক্ষা দিয়েছেন। হেদায়েতের অন্যতম গুরুত্বপূর্ণ সুন্নাহ হচ্ছে মসজিদে গিয়ে সালাত আদায় করবেন। তো আপনি যদি তাহলে আর মসজিদে কোনো প্রয়োজন আছে কিনা? প্রত্যেক ঘরেই তো সালাত আদায় করলেই চলতো। হ্যাঁ, আপনার এই বক্তব্য থেকে প্রত্যেকে তার তার ঘরে, মানে এক ঘরে তো 3-4 জন তো থাকে লোক অন্ততপক্ষে, থাকে না? তো আমি আমার ঘরে আমার সন্তান সন্ততি মিলে আমরা 7 জন আছি, এখানে তো একটা জামাত, ঠিক না? প্রত্যেকে তার ঘরে 4-5 জন নিয়ে একটা একটা জামাত করলেই তো হয়ে যেত। মসজিদে কোনো দরকার ছিল কিনা? হ্যাঁ, আপনারা কি মনে করেন? তো মসজিদে কোনো প্রয়োজনই নেই, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের কথা বলে গেলেন কেন? খেয়াল রাখতে হবে, এটা একটা ভুল ভ্রান্ত ধারণা। জামাতের জন্য মসজিদে আসা হচ্ছে জামাতের বিধান। ওজোর যদি নেই, ওজোর যদি থাকে, শুধুমাত্র তিনি ওজোরের কারণে জামাত কি করতে পারবেন, জামাতে অনুপস্থিত থাকতে পারবেন। বাকি আসহাবুল আজার ছাড়া যাদের ওজোর নেই তারা অবশ্যই মসজিদে এসে জামাতে সালাত আদায় করবে।
জমির ইজারা দেওয়ার জন্য নির্দিষ্ট পরিমাণে দান দেওয়ার বদলে নির্দিষ্ট পরিমাণে টাকা দেওয়া নিয়ম চালু হয়েছে, এটা কি ঠিক আছে? সুদ হয় না তো? সুদ হবে না, এটি সুদ হবে না। দুইটা মাসালা এক জিনিস নয়, আগের মাসালার পরের মাসালা কি নয়, এক নয়। এটা হচ্ছে আপনি জমিকে লিজ দিলেন, বলে যে আমার এই জমিটা আপনি এক বছর চাষাবাদ করবেন এত টাকায়, এটা জায়েজ রয়েছে। এটা কি রয়েছে? জায়েজ রয়েছে। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস সাব্যস্ত হয়েছে, রাফি ইবনে খাদিজ থেকে সহিহ মুসলিমের মধ্যে এসেছে, যেটা জায়েজ। সেক্ষেত্রে যদি কোনো কারণে কোনো জাইয়াহ এসে যায়, জাইয়াহ বলা হয় তাকে প্রাকৃতিক দুর্যোগ, মানে গণ্ডগোল হয়ে গেছে, বৃষ্টি হয়ে ফসল নষ্ট হয়ে গেছে, কারণ ওই ব্যক্তি এসে যদি আপনার কাছে বলে যে ভাই আমি তো নিয়েছিলাম কিন্তু দেখেন আপনি দেখতেছেন ফসলটা পুরো নষ্ট হয়ে গেছে, তাহলে এই অবস্থায় আপনার জন্য ওয়াজিব হবে আপনি তাকে মোরাআত করবেন, কিছু রেয়াত করবেন, বলবেন যে ভাই ঠিক আছে, যেহেতু তোমার ক্ষতি হয়ে গেছে আমারও তো কিছু ক্ষতি হয়েছে, তাহলে সেক্ষেত্রে পরস্পর একজন আরেকজনকে কী করবেন, রেয়াত করতে পারবেন। উমরা করার বিধান কি? নিয়ত করা প্রয়োজন কি? উমরা নিয়ে আলেমদের ইখতিলাফ রয়েছে। বিশুদ্ধ বক্তব্য হচ্ছে উমরা করা ওয়াজিব, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা বাকারার মধ্যে বলেছেন ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, আল্লাহর জন্য হজ এবং উমরা দুইটাকে সম্পূর্ণ করো, নির্দেশ, এটা নির্দেশ। ফলে উমরা করা বিশুদ্ধ বক্তব্য অনুযায়ী উমরা করাটা হচ্ছে কি ওয়াজিব। নিয়ত করা প্রয়োজন কি? হ্যাঁ, নিয়ত করতে হবে। উমরা এবং ইহরামের নিয়ত করা মুখে নিয়ত করতে হবে, মুখে নিয়ত করতে হবে। মুহতারাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলাইকুম সালাম রহমতুল্লাহ। বসবাস করার নিমিত্তে বাড়ি নির্মাণ করায় মতো অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হওয়ার কারণে শুধুমাত্র বসবাস করার জন্য ইসলামী ব্যাংক থেকে ঋণ নিয়ে বাড়ি নির্মাণ করা যাবে কি না? ইসলামী ব্যাংকে যান, যদি ঋণ নিতে পারেন নিয়ে আসেন। এ ধরনের ঋণ ইসলামী ব্যাংক দেয় না। ইসলামী ব্যাংক থেকে ঋণ নেওয়ার কোনো সুযোগ নেই। আপনি ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে আমার সাথে টেলিফোন করে কথা বলেন যে ব্যাংক ঋণ দিছে কিনা। ব্যাংক কোনোদিন ঋণ দেয় না। ইসলামী ব্যাংকিংয়ে ঋণ সিস্টেম নেই। আপনি একটা ভুয়া মানে বক্তব্য দিয়েছেন, বুঝতে পেরেছি কিনা? আপনি ইসলামী ব্যাংকে যান, গিয়ে আগে কথা বলেন, বলে ভাই আমাকে ঋণ দেন তো, আমি বাড়ি নির্মাণ করবো, দেয় কিনা? জিন্দিগি তো নিয়ে আসতে পারবেন না। তাকলিদ মানা কি কুফর? তাকলিদ মানা কি কুফর মানে কি বুঝাতে চেয়েছে? একজন অনুবাদ করে দেন, আমি কথা বুঝি নাই। তাকলিদ মানা কি? হ্যাঁ, মানে তাকলিদ করা, তাকলিদ করা কেন কুফরি হবে? নাউজুবিল্লাহ মিন যালিক। তাকলিদ করা কখনো কখনো ফরজ, আর কখনো কখনো এটা জায়েজ, বুঝতে পেরেছেন? ফরজ কখন? যদি কোনো ব্যক্তি শরীয়তের কোনো বিধান সম্পর্কে তার সামান্যতম কোনো জ্ঞান নেই, তাহলে সেই ব্যক্তি একজন আলেমের বক্তব্য শুনবে, সে বক্তব্য অনুযায়ী তার কথাকে মেনে নিবে। যেমন আপনি আমার কাছ থেকে মাসালা নিচ্ছেন, এটা তাকলিদ।
সব দলিল তো আপনি জানেন না। এটা যদি না জানেন তাহলে আপনার জন্য ফরজ, আর যদি আপনি কোরআন হাদিসের দলিল জানেন তাহলে আপনার জন্য জায়েজ। এই জন্য এটা কখনো কখনো ফরজ, কখনো কখনো মানে জায়েজ, কিন্তু কুফুরি জাহেলি মাসালা, কুফুরি হচ্ছে জাহেলি মাসালা, নাউজুবিল্লাহি মিন যালিক। তাকলিদ হচ্ছে মানে কোন একটা বক্তব্য আলেমদের কাছ থেকে গ্রহণ করে সেটা আপনি দলিল জানতে পারলেন নাই, দলিল আপনার কাছে জানা নেই, কিন্তু আলেমের বক্তব্যটা অনুসরণ করলেন। এখন আপনি তো আর আপনার কোনো উপায় নেই, উপায় আছে কিনা যা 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 কীভাবে জানবেন আপনি? আপনাকে যদি আমি বলি যে আপনি অমুক কিতাব পড়ে জেনে নেন, কিতাব কোথায় পাবেন? কিতাবই তো বাংলাদেশে নেই, কিতাব হয়তো মানে তালাশ করেই পাবেন না। সুতরাং এই কথাগুলো একেবারেই গলত। যদি কুফর হয় থাকে তাহলে দলিল কি? তো কুফর তো প্রশ্নই আসে না, তো প্রশ্ন জাহিলি মাসালা, কুফরের সুযোগ নেই। হানাফি মাযহাবে মহিলাদের আটো সাটো হয়ে সিজদা দেয়, এতে সালাত শুদ্ধ হচ্ছে কিনা? না, সুন্নাহ সম্মত সালাত হয়ে যাবে, কিন্তু সুন্নাহ সম্মত নয়। মহিলারা যেভাবে কুকুরের মতো একেবারেই হাত পা দুইটা মাটির মধ্যে বিছিয়ে সিজদা দিয়ে থাকে, এটা হাদিসে নিষেধ করা হয়েছে, এটা সুন্নাহ পরিপন্থী। এটা কি হাদিসে নিষিদ্ধ এবং সুন্নাহ পরিপন্থী। সুতরাং এই ধরনের সিজদা যদি মহিলারা দিয়ে থাকে তাহলে তাদের সালাত হয়ে যাবে, যেহেতু সিজদা দিয়েছে, বাকি সিজদাটা সুন্নাহ সম্মত হয়নি, সিজদাটা সুন্নাহ সম্মত হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত আদায় করতে হলে অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যেভাবে বলেছে সেভাবেই সালাত আদায় করতে হবে, এই কাজটি শুদ্ধ নয়। মসজিদ থেকে বের করে দিলে কি করব? তখন তো আমি বাসায় সালাত আদায় করতে বাধ্য। মসজিদ থেকে বের করে দিলে আরেক মসজিদে গিয়ে সালাত আদায় করবেন।
আরেক মসজিদে তো বাইর করে।
আর কেন, কি কারণে বের করে দেয়?
কি কারণে এখন সবাই তো আমার চিনে, কয় তুই যে ইহুদির দালাল, কারণ তুই আমগো মসজিদ আয়া মানুষের মানে ফেতনায় ফেলতাছিস, তুই আবি না।
হ্যাঁ
যেদিন আমগো মতো সুন্নি হইছে আর এই দিন আবি। সমস্যা তো এই জায়গা, কারণ ওরা আমার চেহারা খুব ভালোভাবে চিনে, কারণ আমিও এলাকার পোলা মানুষ।
না, যদি এমন হয় যে আপনি মসজিদে সালাত আদায় করাটা প্রতিবন্ধক হয়ে গেছে, মসজিদ থেকে বের করে দিয়েছে, সেটা আরেক মাসআলা, সেটা তো আমরা বলতেছি আরেক মাসআলা।
মাত্রাতিরিক্ত ঝামেলার লোক ওরা, শুধু ঝামেলা, রাত ঝামেলা।
হ্যাঁ না, যদি মসজিদে আপনার মসজিদ থেকে আপনাকে বের করে দেয় সেটা অবশ্যই ভিন্ন একটা ওজর, তাহলে তো আপনি মসজিদে জোর করে সালাত আদায় করবেন না, প্রশ্নই আসে। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম, কিন্তু এটা ইসলামের বিধান নয়। মসজিদ থেকে বের করে দেওয়া যেমন হারাম এবং কুফরি, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা, ওই যে সবচেয়ে বড় জালিম, যিনি মসজিদ থেকে কাউকে বের করে দিয়েছেন তিনি হচ্ছে সবচেয়ে আল্লাহর বাসায়, কোরআনের বাসায় সবচেয়ে বড় জালিম, সবচেয়ে বড় জালিম। আর আপনি কেন মসজিদ থেকে বেরিয়ে আসছেন? আপনার আচরণটা কি, আপনার আচরণের মধ্যে কি ত্রুটি ছিল সেটাও আপনাকে নিশ্চিত করতে হবে। হতে পারে যে আপনি এমন আচরণ করেছেন যে আচরণ মানুষের সাথে শালীন নয়, তাহলে আপনাকে আরও শালীন সুন্দর আচরণ শিখতে হবে, আপনার আখলাক চেঞ্জ করতে হবে।
না শাইখ, বিষয়টা আরো
আমি আপনার কাছ থেকে কোনো প্রশ্ন নিচ্ছি না, ঠিক আছে? একবারও কথা বলবেন না। এটা থেকে বোঝা যাচ্ছে যে আপনার আচরণগত সমস্যা রয়েছে, বুঝতে পেরেছেন? এখান থেকে তো বোঝা যাচ্ছে যে আপনার আচরণগত সমস্যা রয়েছে। আমি তো বললামই, শালীন আচরণ শিখুন, আচরণ শিখুন, আদব কায়দা শিখুন, তাহলে আমরা কাজে লাগবো। বুঝে আসছে? আমাদের সমস্যা হচ্ছে এই জায়গায় যে আমরা রিয়েক্ট করি বেশি, রিয়েক্টের কোনো বৈধতা নেই, রিয়েক্টের কোনো বৈধতা নেই। শেখার চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম। আমি তো আপনার কাছে প্রশ্ন জিজ্ঞেস করিনি, আর প্রশ্ন উত্তর লিখিত প্রশ্ন উত্তর হচ্ছে, সুতরাং কেউ এখানে মানে দ্বিতীয়বার মানে কি করার সুযোগ নেই, প্রশ্ন করার সুযোগ নেই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। শেখ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পূর্বে কি নবী ছিলেন? কীভাবে কথাটা প্রশ্ন হয় কীভাবে? কত জাহিলি বক্তব্যের একটা সাইজ আছে। নবুয়ত পাওয়ার পূর্বে কি নবী ছিলেন প্রশ্নই আসে না। নবুয়ত পাওয়ার পূর্বে নবী ছিলেন এ কথা বলার কোনো সুযোগ নেই। এই বক্তব্যগুলো আসলে বুঝলেন না, জাহিলি যুগের জাহেলরা যেটা বলে নাই এটাই এখন আমাদের যুগে শুনে যাচ্ছে। এগুলো জাহিলিয়াতের একেবারে শেষ পর্যায়ের বক্তব্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন যে মাধ্যমে, সেই মাধ্যমেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত হয়েছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মক্কায় দীর্ঘ সময় ছিলেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি নবী, বলছেন নাকি? জন্মের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি নবী, শুনছেন নাকি? এই সমস্ত ফালতু কথার কোনো অর্থ নেই। এগুলো নির্বুদ্ধির বক্তব্য, জাহিলদের বক্তব্য, বুঝতে পেরেছেন? সে লঙ্ঘনকারী জাহিলদের বক্তব্য। বর্তমানে সরকারি চাকরি ক্ষেত্রে নিয়োগের জন্য টাকা দিয়ে চাকরি নিতে হয়, সুতরাং যে চাকরি ঘুষ দিয়ে যুক্ত হতে হয়, পরবর্তী সারা জীবন কি তার বেতন আয়গুলো কি হারাম হবে? কারণ সে তো ঘুষ দিয়ে যুক্ত হয়েছে না। ঘুষ দেওয়ার কাজটা হারাম, ঘুষের এই হারাম যদি কেউ দিয়ে থাকেন তিনি গুনাহগার হবেন। এই হারামের জন্য তিনি চাকরি করলে মানে সারা জিন্দেগি তার সমস্ত ইনকাম হারাম হয়ে যাবে, বক্তব্য শুদ্ধ নয়, এই বক্তব্য শুদ্ধ নয়। কারণ হচ্ছে চাকরি না করলে আপনার টাকা দিবে? ঘুষ দেওয়ার কারণে চাকরি হয়েছে, ঘুষ দেওয়াটা হারাম কাজ হয়েছে, কিন্তু ঘুষ এর কারণে পরবর্তীতে আপনার সমস্ত ইনকাম হারাম হয়ে যাবে, এ বক্তব্য ফতোয়া ইসলামী ফতোয়া নয়। কারণ হচ্ছে কাজ না করলে আপনাকে এক টাকা বেতন দিবে না, কাজের এগেনিস্টেই তো আপনি টাকা নিচ্ছেন, বেতন নিচ্ছেন। কাজটা যদি আপনার বৈধ হয় আপনার বেতনটা কী হবে? বৈধ হবে। কিন্তু আপনি যে কাজটা করেছেন ঘুষ দেওয়ার, সেটা হারাম ছিল। হাজা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।